বিত্তশালী আছেন, তারা প্রত্যেকে যদি এরকম গণ ইফতারের মাধ্যমে মানুষের পাশে দাঁড়ান, তাহলে এই যে ভুকা মানুষগুলো, যারা গরিব মানুষগুলো, তারা একবেলা অন্তত ভালোভাবে খাবে এবং আল্লাহর কাছে দোয়া প্রার্থনা করবে। এর মাধ্যমে দেশের মানুষের যে গরিবের যে ইফতারের মধ্যে একটি স্বস্তি ফিরে আসবে।
মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবের এবারের নির্দেশনা ছিল যে জনগণকে সম্পৃক্ত করে তাদেরকে সাথে নিয়ে ইফতার করার। অনাড়ম্বরভাবে আমাদের যে ইফতার পার্টির যে সংস্কৃতি এতদিন চলে আসছে সেটা থেকে আমরা যেন বের হয়ে আসি এবং সাধারণ মানুষকে সম্পৃক্ত করে আমরা যেন ইফতার আয়োজন করি। তো সেইটাকেই আমরা গাজীপুর মহানগরে আমরা শুরু করেছি। ওনার যে নির্দেশনা, সেই নির্দেশনা মেনে মাসব্যাপী গণ ইফতারের আয়োজন আমরা করেছি।
আমি এরকম আরও গণ ইফতার গাজীপুরের বিভিন্ন জায়গায় হোক সেই আশাবাদ ব্যক্ত করি। এটি ব্যক্তি পর্যায়ে হোক, দলীয় পর্যায়ে হোক বা যেভাবেই হোক না কেন, আমি এটিকে শুভেচ্ছা স্বাগত জানাই এবং এটি একটি মহৎ কাজ হিসাবে আমি মনে করি।
আমাদের এই ক্ষুদ্র চেষ্টা আমরা দেখেছি শুরুর প্রথম দিন থেকে রমজানের, আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ যে এটা সফলভাবে আমরা করতে পারছি। আমাদের আপনারা জানেন যে গাজীপুরের রাজবাড়ি, ঐতিহাসিক সেই রাজবাড়ি মাঠ, বিশাল ময়দানে সেখানে আয়োজন হয়েছে, কয়েক হাজার মানুষ সেখানে প্রতিদিন ইফতার করেছে এবং আমরা পর্যায়ক্রমে এখন এটা বর্তমানে টঙ্গীতে চলছে, তার পরবর্তীতে আমরা এটা গাছা এবং গাজীপুর চৌরাস্তা, বাসন, তারপর কোনাবাড়ি এবং পরবর্তীতে কাউলতিয়া শালনা স্কুল মাঠে সেখানে আমরা আয়োজন করার ব্যবস্থা নিয়েছি।
উৎসবের খুশি হবে নগদে বেশি, কারণ ঘন্টায় ঘন্টায় আছে গিফট জেতার সুযোগ।
মাসব্যাপী এত মানুষকে ইফতার খাওয়ানো এটি ভাগ্যের ব্যাপার, এটি খুবই আনন্দের ব্যাপার। এই ইফতারে আমি শরিক হতে পেরে, এই গণ ইফতারে শরিক হতে পেরে আমার কাছে খুব ভালো লাগছে। আমি দেখছি যারা আজকে এত এত মানুষ যারা ইফতারের জন্য চুপ করে বসে আছে, যারা একটি ভালো ইফতার খাবে বলে এখানে এসেছে, যিনি মহিলারাও এখানে এসেছে, একটি যারা এটি যেটি যিনি আয়োজন করেছে, আমি জানি এটি খুবই অর্থের প্রয়োজন। এখানে বিত্তশালীরা যারা আছেন তারা যদি এইভাবে আয়োজন করেন, মানুষের পাশে দাঁড়ান, মানুষের একবেলা ভাতের অন্নের যোগান করেন এবং ইফতারের যোগান করেন, এটি ইসলামে একজনকে ইফতার করানোর মাধ্যমে নিজের একটি রোজার সোয়াব পাওয়া যায়।
আমাদের টার্গেট হচ্ছে গিয়ে যে আমরা এই পবিত্র রমজান মাসে আমরা যদি কয়েক হাজার মানুষকে খাওয়াতে পারি, আমরা যদি লক্ষাধিক মানুষকে এই পুরো রমজান মাসে খাওয়াতে পারি, তাহলে, এবং সেটা সাধারণ মানুষ, সাধারণ যারা আমাদের, কারণ আমরা জানি গাজীপুর একটি ঘনবসতিপূর্ণ এলাকা, এখানে মিল ফ্যাক্টরি আছে, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কারণে মানুষের অনেক কষ্ট হচ্ছে জীবনযাপন করতে, সেখানে এই মাহে রমজানে আমরা তাদের জন্য যদি এই ব্যবস্থাটা করে দিতে পারি তাহলে আমরা নিজেদেরকে ইয়ে থাকবো। এখানে যদি আরও এই গাজীপুরে অনেক বিত্তশালী আছেন, ব্যবসায়ীরা আছেন, যাদের সামর্থ্য আছে বা অন্যান্য রাজনৈতিক দলের নেতৃবৃন্দরা আছেন, তারাও যদি এগিয়ে আসেন তাহলে আগামীতে হয়তো এই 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 ধরনের প্রোগ্রাম আমরা আরও বড় করে করতে পারবো বলে আমি আশা করি। তো আজকে আমি আবার সকলকে ধন্যবাদ জানাচ্ছি, মাহে রমজানের শুভেচ্ছা জানাচ্ছি এবং আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া কামনা করছি, আমাদের নেতা তারেক রহমান তার জন্য দোয়া কামনা করছি এবং আপনাদের গাজীপুরের মাটি ও মানুষের নেতা অধ্যাপক এম মান্নান সাহেব, মরহুম অধ্যাপক এম মান্নান সাহেবের জন্য আমি দোয়া কামনা করছি।